নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় এগারোটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং সেটা তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো এখন আমি রেডি সেডি হবো আর কি, কারণ বাড়িতে যাব। তো আমি অনেক কদিন আগে তোমাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম যে কিছু হয়েছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কেন বাড়িতে যাচ্ছি। আজকে কিছু একটা আছে বাড়িতে, তো তার জন্যই বাড়িতে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা সব কিছু জানতে পারবে। তো চোখের সামনে আমার হয়েছিল যে ওই জিনিসটা শেয়ার করিনি তোমাদের সাথে। এখানেই তোমরা ভাবতে পারবে যে আমার জীবনে অনেক কিছু হয়ে যায়, সেগুলো কিন্তু একশো পার্সেন্ট তোমাদের সাথে আমি শেয়ার করি না। যখন আমার মনে হয় উপযুক্ত টাইম, তখন আমি সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু কিছু পাবলিক মনে করে যে আমার জীবনের মানে পুরো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। কখনোই না, কোনো দিনই না। কারণ হচ্ছে দেখো, আমি একজন সৈনিকের স্ত্রী, তো আমার সেরকমটা মানে একদম মানে ডেইলি দিনের মানে প্রত্যেক দিনের কী করি না করি সেটা শেয়ার করতে পারবো না। আর আমার হাজব্যান্ড কবে আসবে কবে যাবো সে যাবে সেটাও শেয়ার করতে পারবো না। হ্যাঁ, ও আসার হয়তো কয়েকদিন পরে ভিডিও ছাড়ি, যাওয়ার কিছুদিন পরে ভিডিও দেই, যাওয়ার ভিডিও। তো এভাবেই কিন্তু আমার জিনিসগুলো চলে। তো তোমরা অনেকের সাথে বা মানে সবার লাইফের সাথে আমার লাইফটা যে গুলিয়ে ফেলো, এটা মানে সত্যি আমার খুবই কষ্ট লাগে। কারণ আমার লাইফটা অন্যরকম, বা আমি ভিডিও আমার মতন করে আমি ভিডিও বানাই, যেরকম করে বানালে মনে হয় যে না ঠিক, বা আমার কোনো অসুবিধা হবে না এরকমভাবে ভিডিও বানালে, বা আমার হাজব্যান্ডের কোনো অসুবিধা হবে না, তো সেইভাবে কিন্তু আমি ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। আর কিছু লোক ভেবে নাও যে আমি পুরো একশো পার্সেন্টে শেয়ার করি, কোনো দিনও না ভাই। নিজের একটা আলাদা লাইফ আছে। সোশ্যাল মিডিয়া তো সোশ্যাল মিডিয়ার জায়গায়, নিজের নিজের লাইফ কিন্তু নিজের লাইফের জায়গায়, এটা সবসময় তোমরা মাথায় রাখবে, মানে কিছু লোক। তো চলো দেখো, আমার মা আমাকে একটা কুর্তি দিয়েছে, সেই কুর্তিটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো ইয়াতে আর কি আমার ভাই আসছিল, তোমরা দেখেছিলে আমার বার্থডেতে, তো বাইরে থেকে চলে গেছে, কেন কী সমাচার সব কিছু জানাবো আজকে। তো এই কুর্তিটা উল্টা দিকে আসে আর কি। তো এই যে হাতা খুলে দেখলাম বড় হাতা, তো এটা এখন আমি লাগাবো, তারপরে পরবো। তো চলো ভিডিওটা দেখতে
চলো। এখন হচ্ছে কি তোমাদের সাথে লুকিয়েছি সেটা বলার আগে তোমাদেরকে একটা কমেন্টের রিপ্লাই দিই। তো একজন কাল মানে এর আগের ভিডিওটাতে, ব্লগ ভিডিওটাতে বলেছিল যে সোনা তারপর শপিং এগুলো না করে কিচেন বানালে হতো, পয়সা নেই বলতে লজ্জা লাগে না। তো এই কথাটা বলেছে। কথাটা কিন্তু একটু ঠেস মেরেই বলা হয়েছে, কিন্তু তবু আমি এটা জবাব দিতে চাই। দেখো, সোনা দানা আমার সব নিজের টাকায় কেনা, জামা প্যান্ট কিনি আমার নিজের টাকায় কিনি আর কি। আমার হাজব্যান্ড শখ করে যেটা আর কি দিতে চায় মানে সেটা দেয়। যেমন বার্থডেতে আমাকে একটা জিনিস গিফট করেছে, তো আমার হাজব্যান্ডের কাছে কিন্তু আমি এক টাকাও নিই না, মানে প্রত্যেক মাসে আমি এক টাকাও নিই না। এতদিন থেকে বিয়ে হয়েছে, প্রায় দু বছর হয়েছে, আমার নিজের ইনকামে কিন্তু আমি নিজে চলেছি। আমার হাজব্যান্ড দুর্গাপুজোর সময় ওর ইচ্ছে গেল কিছু দিল, বা ওর ইচ্ছে বাড়িতে আসলে যদি কিছু পছন্দ হয় ও আমাকে দিল, এরকমটা। ওর ওর কিন্তু আমার কোনো খরচা চালায় না। হুম, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কিন্তু আমার বাড়ির প্রত্যেকটা সদস্যের কিন্তু ভালো মন্দ সব কিছু খেয়াল রাখি, ইভেন অনেক কিছু কিনেও দেই, তো এটাও জানো আর কি তোমরা। তো এখন রান্না রান্নাঘরটা, আর রান্নাঘরটা কিন্তু ওই এক দু হাজার না, তো অনেক টাকা লাগবে আর কি। হ্যাঁ, তো নিশ্চয়ই সেটার দায়িত্ব আমার না, সেটার দায়িত্ব হচ্ছে আমার হাজব্যান্ডের। তো আমার হাজব্যান্ডের যদি এখন পয়সা না থাকে তাহলে অবশ্যই সে করবে না। তো এটা কথাই বললাম যে এক টাকা দু টাকার কথা না, এটা অনেক টাকার কথা। তো আমি জামাটা পরেছি, সেলাই করে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমি কান্না করছি, মানে কি বলতো, আমি এখন বাড়িতে যাবো, রেডি হয়েছি।
আর
সত্যি কথা বলতে এভাবে যেতে ইচ্ছে করছে না, মানে আমি ভাবতা ভাবছিলাম আর কি, বর যদি থাকতো আমাকে নিয়ে যেত, বা এরকম সিচুয়েশন হতো না। অনেক সময় অনেক রকমের সিচুয়েশন হয়, সেগুলোকে মানে নিজেকে সামলাতে হয়, এতটা কষ্ট লাগে, এতটা যন্ত্রণাদায়ক, সেটা তোমরা ভাবতেও পারবে না। তো দেখো এদিকে আমার ঠাকুমা শাশুড়ি নিচে খেতে বসেছে, আমার ঠাকুমা শাশুড়ির জায়গা কিন্তু ওইটাই। হ্যাঁ, তো ওখানেই ঠাকুমা শাশুড়ি খায়। আমরা বলি যে তোমরা তুমি হচ্ছে টেবিলে খাও, বা আমরা যেমন পাকাতে খাই পাকাতে খাও, না ঠাকুমা শাশুড়ি ওখানেই খাবে, তো বয়স্ক মানুষ। আর আমার শ্বশুরমশাই ওখানে উপরে বসেছে, আমার শাশুড়ি মা দেখো ওখানে বসেছে। আমরা কিন্তু আমাদের চারজনের পরিবার, হ্যাঁ পাঁচজন আমরা, তোমাদের দাদাভাই তো বাইরেই থাকে, আর এখন হচ্ছে আমরা এই চারজনের পরিবার। তো আমি ভিডিও করছি, ওরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমি তারপরে হচ্ছে বাড়িতে চলে এসেছি, যেহেতু বেশিক্ষণ লাগে না। আর মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তার জন্য চশমাটা পরেছি। আমি সবসময় চশমা পরি না, আমার একটু লজ্জাই লাগে। তো যাই হোক আর কি। আর চশমার ফ্রেমটা তোমাদের অনেকের অনেক পছন্দ হয়েছে। দেখো আমি ব্যাগ নিয়ে এসেছি কইটুক, তার মানে তোমরা বুঝতেই পারছো যে আমি হয়তো কাল পরশু বাড়ি চলে যাব। এখানে আমি থাকার জন্য আসিনি, আর যদি থাকার জন্য আসি তখন তখন আমি অনেক জামা কাপড় নিয়ে আসি। তো চলো, আমার বোন একটু রাস্তার মধ্যে গিয়েছে, মানে আমাকে নিতে ফোন করেছি যে এই তো আমি গাড়িতে চললাম। তো দেখো এই তো আমার বাড়ির সামনে চলে এলাম। আর এগুলো আমাদেরই হচ্ছে ছাগল, কিন্তু আদি দেওয়া হয়েছে। আগে আমাদের অনেক ছাগল ছিল, কিন্তু মা এখন অত মানে হ্যান্ডেল করতে পারে না। আর বাড়িতে এসে দেখো মা আর আমি এখন দুজনেই যাচ্ছি হচ্ছে আমার বাবার ছোট কাকুর বাড়িতে। হুম, তো এখন কি হয়েছে সেটাই বলি তোমাদের কাছে, কি লুকিয়েছি। এর আগের বার যখন আমি বাবার বাড়িতে এসেছিলাম, হুম, যেদিন যাওয়ার কথা ছিল, তো সেই দিনই কিন্তু আমার ঠাকুমা, ছোট ঠাকুমা গত হয়েছে। হুম, তো কি হয়েছিল বলো তো, আমি তো বাড়ি মানে আমি হচ্ছে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবো আর কি। তো সকাল সকাল মাকে বললাম, মা তুমি যদি রান মানে না খেয়ে যদি আমাকে না পাঠাতে চাও তো ভাতটা বসিয়ে দাও, আমি কিন্তু তাড়াতাড়ি যাবো। তো এরকম সাড়ে নটার মতন আর কি, আমি মা আর কি, মারা সবাই খেতে বসেছে, কারণ আমি তো দেরিতেই খাই। তো বাবার খাওয়া হয়েছে, আমার ভাইয়েরও খাওয়া হয়েছে, মা খেতে বসেছে। তো মানে এক গাছ দিয়েছে, তখনই খবর এলো যে ঠাকুমা নাকি পড়ে গেছে। এই যে পাকা ইয়ে দেখছো, ঠাকুমা নাকি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল মিস্ত্রিদের সাথে, ওখানেই মানে দাঁড়া মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, ওখানেই পড়ে গেছে আর কি। তো এই হচ্ছে পড়ে গেছে। তো তাড়াহুড়ো করে আমরা সবাই এলাম আর কি। এসে আর কি দেখি যে ঠাকুমার মাথার মধ্যে জল ঢালা হচ্ছে। হ্যাঁ, তো জল ঢালা হচ্ছে। তো তারপরে হচ্ছে মানে টোটোকেও ফোন করা হয়েছে, আবার অ্যাম্বুলেন্সকেও ফোন করা হয়েছে। তো আসতে একটু দেরি হচ্ছিলো, পাশে আমাদের একটা ডাক্তার আছে, তো মানে বলা হলো সেই ডাক্তারটাকে ফোন করি। তো তারপর ডাক্তারটা একটু পরে আসবে বলে আমরা একদম মা আর আমি বাড়ি গেছি। তো মা আর আমি বাড়ি গেছি, গিয়ে কিন্তু মা খাওয়া দাওয়া করলো, আমি খাওয়া দাওয়া করিনি। তারপরেই কিছুক্ষণ পরেই আর কি খবর গেল যে ঠাকুমা আর নেই। মানে তোমরা ভাবতে পারছো কি অবস্থা। মানে আগের দিনও আর কি ঠাকুমাকে দেখেছি, বা হ্যাঁ অসুস্থ ছিল, ওরকম অসুস্থ না যে তার এরকম একটা ইয়ে হবে। তো তারপরে আর কি করা, সেদিন তো মানে বাড়ি আসার আমার কথা ছিল, মানে শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল। তো বাড়িতে তারপরে সবাই ফোনা ফোন, পিসিরা আসলো, কাকুরা আসলো, সবাই আসলো। যেহেতু আমার কিন্তু আমার ঠাকুরদাদারা তিন ভাই, হ্যাঁ। তো পুরানা বাড়িটা যেটা দেখো ওখানে আমার হচ্ছে মেজো ঠাকুরদাদা আছে, আর মানে মেজো ঠাকুরদাদা আর আমার ঠাকুরদাদা, বড় ঠাকুরদাদা আমার, তো দু ঠাকুরদাদা ওই একই বাড়িতে। আর এখানে হচ্ছে আমার ছোটো ঠাকুরদাদা, হুম। তো যাই হোক আর কি, তো তারপরে আর কি সবাই আসলো, তারপরে ঠাকুমাকে নিয়ে গেল শ্মশানে প্রায় দুইটা তিনটের দিকে। আর আমার একদমই তখন আর বাড়ি যেতে ইচ্ছে করছিল না, মানে খুবই খারাপ লাগছিল। তো বাড়ি যেতে ইচ্ছে করছিল না, তার জন্য কিন্তু আমি এখানে থেকে গেছি। তারপরের দিন কিন্তু আমি বাড়ি চলে গেছি, কিন্তু ওই জিনিসটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। কারণ কি বলতো, তখন সেরকমও সিচুয়েশান ছিল না। আর সকাল থেকে কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম। সত্যি কথা বলতে আমি ঠাকুমার যেখানে এসেছিলাম, ঠাকুমার এখানে, তো প্রথমে মনে মনে ভাবছিলাম যে একটু ভিডিও করি, ভিডিও করি আর কি, হ্যাঁ। তো প্রথমে ভাবছিলাম একটু ভিডিও করবো করবো মানে মরার কিন্তু আগে আর কি, যখন আমি দেখতে এসেছিলাম আধা ঘন্টা আগে আমি তখন দেখতে এসেছিলাম। তো তারপরে কেন জানি না মনে হলো যে না থাক আর কি। তো আমি তো জানি না যে এরকম একটা মানে পরিস্থিতি হবে, বা আমরা কেউই জানি না যে এরকম মানে পরিস্থিতি হয়ে যাবে আর কি। মানে হ্যাঁ, মাথা সবাই ভাবছিলাম ওখানে মাথা ঘুরে পড়ে গেছে, জল টল দেই বা ধরো প্রেশার লো হয়েছে, তো হসপিটালে নিয়ে যাবো, স্যালাইন ট্যালাইন টানবো, ঠিক হয়ে যাবে আর কি, নর্মাল জিনিস এটা। কিন্তু এরকমটা হয়ে যাবে আমরা কেউই মানে কেউই জানতাম না। তো তারপরে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি, পুরো এই তেরো চোদ্দো দিন কোনো কিছুই এটা নিয়ে আমি কথা বলিনি। তো আজকে হচ্ছে চোদ্দো দিন, আজকে হচ্ছে মৎস্যমুখী। তো আজকে কিন্তু আমি এসেছি, মাঝখানে আসার কথা ছিল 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 টাইমিং হচ্ছিল না। আর ওই যে বললাম না, বর থাকলে একদিনকে তিন চার দিন হয়তো এসে যাইতাম, হ্যাঁ। তো বর না থাকলে এই রকমই হয় আর কি। তো আমি কিন্তু চলে এসেছি। আর আমি আমার শাশুড়ি মা শ্বশুরমশাইকে বলেছি যে তোমরা এসো। তো আমার শাশুড়ি মা বলেছে যে শাশুড়ি মার হবে না, তো শ্বশুরমশাই বলেছে যে দেখি, যেহেতু আমাদের এখন গাড়ি আছে, মানে স্কুটি আছে, তো সেহেতু শ্বশুরমশাই এখন কিন্তু সব জায়গায় যাওয়ার চেষ্টা করে। আর প্রথম প্রথম হচ্ছে মানে চালাতে পারতো না, এখন রাতেও চালাতে পারে। তো দেখো এটা হচ্ছে আমাদের পশার ভাঙা, যেটা আমার কাকু যখন মারা গেছিলো তখনও শেয়ার করেছিলাম। তো আমাদের এই নিয়ে তোমরা জানো, প্রথমে আমার জ্যাঠা মারা গেল, তারপরে আমার কাকু মারা গেল, তারপরে আমার ঠাকুমা মারা গেল। এই কয়েকটা মাসে এই কয়েকটা মাসে আমাদের এই যে পর পর কিন্তু এইভাবে এরকমটা হচ্ছে। আরও মানে আমাদের ফ্যামিলির অনেক কজন হচ্ছে অসুস্থ আছে।
কি করা যাবে, আর বড় ফ্যামিলি হলে এরকমটাই হয়, তাই না? তো আমি কিন্তু চেয়ারে বসেছিলাম, আর আমার শরীরটা এমনিতে ভালো ছিল না, হ্যাঁ। তো আমি বাড়িতেই ছিলাম অনেকক্ষণ, এখানে আসিনি, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, আর কেন জানি না মানে একটা অন্যরকম টেনশন হচ্ছে, মানে বুঝতে পারবে না তোমরা। মানে যখন আমার বরের তিন চার মাস হয়ে যায় বাইরে যাওয়া, বাড়ি আসে না, তখন আমার অন্যরকম একটা টেনশন হয় আর কি। তো এটা যাদের যাদের হাজব্যান্ড বাইরে থাকে সেরকম তা তাদের তাদের মনে হয়। তো এখানে দেখো এখন হচ্ছে এটা হচ্ছে জাবড়া খিচুড়ি বলে আমাদের, যারা আমাদের আর কি ভাগীশরীরটা সবাই এই চোদ্দো দিন নিরামিষ খাইছিল, মানে তেরো দিন। তো চোদ্দো দিনের দিন হচ্ছে এরকম এখানে হচ্ছে কবিতর আছে, মাছ আছে, তারপরে হচ্ছে মানে চাল ডাল দিয়ে সব কিছু দিয়ে একটা খিচুড়ি করা হয়, জাবড়া খিচুড়ি। তো এটা হচ্ছে সবাই খায়। তো ওখানে দেখতে পাচ্ছিলে যে সবাই খাচ্ছে জাবড়া খিচুড়ি। আর তারপরে কিন্তু এখানেই আর কি সব কিছু পরিষ্কার করে এখানে কিন্তু খেতে দেওয়া হচ্ছিলো। হুম, তো দেখো এই যে আমার শ্বশুরমশাই এসেছে, ওই তো দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। হালকা হালকা ভিডিও করেছি, অতটা ভিডিও করতে পারিনি। আর এই দেখো আমার বাবা, আমার বাবা নাকি একটু পরে খাবে, বলেছিলাম যে শ্বশুরমশাইয়ের সাথে খাও, তো বলে না, বাড়ির যেহেতু কেমন করে খায় পরে খাবে আর কি। আর আমার বাবা কিন্তু এই আমাদের যে আমার ঠাকুরদাদাটা যে তিন ভাই আছে, তিন ভাইয়ের যত বাচ্চা কাচ্চার আমার বাবা কিন্তু বড়, আর তার জন্য কিন্তু আমার বাবাকে হচ্ছে বদ্দা কয়, আর আমার মাকে কিন্তু বড় বউ বড় বউ করে ডাকে। হুম, তো যাই হোক আর কি। তারপর দেখো ওই যে এখন কিন্তু আমি লাস্টে ভিডিও করছি। তো ওই দেখো আমার মা এখন খাচ্ছে, ওইদিকে সামনে কাকু দাদা কাকি এরা সবাই আছে আর কি, আর আমার ভাই ওরা সবাই খেতে দিচ্ছিল। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই ভালো থেকো, সুস্থ।